প্রণাম জানিয়ে আজকের নিবেদন আদর্শ সংসার গঠনে নারীদের ভূমিকা ও দায়িত্ব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নারীনীতি গ্রন্থে তিনি নারীদের সম্পর্কে যে হাজার হাজার বাণী দিয়েছেন তা আমরা বিভিন্ন গ্রন্থ পড়লে বুঝতে পারি যে আজকের আদর্শ সংসার গঠনে নারীদের যে ভূমিকা, খুব সুন্দর একটা যুগোপযোগী বিষয়। শ্রী শ্রী ঠাকুর নারীদের সংসার গঠনে নব্বই ভাগ দায়িত্ব দিয়েছেন। তিনি বলেছেন যে যদি একটা সংসারের নারীদেরই নব্বই ভাগ দায়িত্ব, একটা সংসারকে গৃহমন্দিরে পরিণত করতে পারে একটা নারী। নারীরাই হচ্ছে গৃহের লক্ষ্মী। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, ওঠো, জাগো, বরণ্যের অনুসরণ করো, তাদের বাণী শ্রবণ করো, তাদের বাণী তোমার চলন প্রদীপ হয়ে উঠুক, প্রজ্ঞায় নিবদ্ধ হয়ে উঠুক। তাহলে কত সুন্দর তিনি বাণী দিলেন যে আমাদের নারীদের উদ্দেশ্যে আমরা আদর্শ সংসার, আদর্শ সমাজ আর আদর্শ রাষ্ট্র গঠন করতে পারবো নারীরা যখনই যখন আমাদের জীবনে আদর্শ থাকবে, আদর্শ কেন্দ্রিক জীবন যদি একটা নারীর জীবনে থাকে, তবে সে আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র, আদর্শ সংসার গঠন করতে পারে, নতুবা কোনো মতেই সম্ভব নয়। শ্রী শ্রী ঠাকুর বললেন যে নারী হতে জন্মে জাতি, থাকলেই জাত তবেই জাতি। তিনি আরও বললেন যে নারীর শুদ্ধতার উপরেই জাতির শুদ্ধতা নির্ভর করে, তাই নারীর চরিত্র পবিত্র এবং শুদ্ধতার প্রয়োজন। তিনি বললেন যে ব্যর্থ নারীর থেকেই স্খলিত ব্যর্থ জাত মানে নারীর অপবি অপবিত্রতার মধ্য দিয়েই স্খলিত জাতির জন্ম হয়, ব্যর্থ জাতির জন্ম হয়। তাই নারীকে শুদ্ধ ও পরি পবিত্র থাকতে হয়। শ্রী শ্রী ঠাকুর একটা সংসারের যে কত বড় দায়িত্ব মায়েদের উপর দিলেন তার আর ইয়তা নেই। দেখুন, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর প্রিয় পরম আমার, যিনি আমার আচার্য, তিনি হচ্ছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা, জগতের পিতা। আর আমাদের পরিবারের যে পিতা, আমাদের যে জন্ম জন্ম দেওয়ায় আমাদের যে পিতা আমাদের পালন করে, সেই পিতার মধ্যে দেখুন তিনি জগতের পিতা। তাই নারী নীতির প্রথম পাতায় তিনি বললেন, মেয়ে আমার, জননী আমার, তোমার চলা, তোমার বলা, তোমার ভাবা, তোমার চিন্তা যেন পুরুষ জনসাধারণের মধ্যে এমন একটা ভাবের সৃষ্টি করে, তারা যেন নতজানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে বলে ওঠে, মা আমার, মেয়ে আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্তি হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। আবারও দেখুন, আমাদের যে পরিবারের পিতা, তিনি তার ছোট্ট মেয়েকে বুকের উপর জড়িয়ে ধরে আমাদেরকে আদরের আদর করে স্নেহ দিয়ে বলে, মা তুমি এমন চলনাই চলো যা যে চলনার মধ্যে তোমার পরিবার গর্বিত হবে, তোমার বাবা মা খুশি হবে, তোমার পরিবারের সদস্যরা খুশি হবে, এমনভাবে চলো, তুমি খারাপ পথে চলো না। তোমার বলা, তোমার কথা যেন সবাই তোমার কথা শুনে তৃপ্ত হয়, এমনভাবে তুমি চলো। তাই তিনি জগৎ পিতা আমাদের প্রত্যেকটা নারীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, তিনি নারীদেরকে কত উচ্চ আসন দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন যে একটা নারী পারেই একটা সুসন্তানের জন্ম দিতে। সংসারে মায়েরা আমরা কেউ সুসন্তান জন্ম দিয়ে পরিতৃপ্তি লাভ করি, কেহ কেউ বা সহধর্মিণী হবে হয়ে স্বামীর কাছে সফলতা লাভ করি। শ্রী শ্রী ঠাকুর বললেন যে একটা সন্তান তার মায়ের কাছ থেকে ছোট্ট বয়স থেকে শেখে যে প্রতিদিন প্রার্থনা করার পর যজন যাজন ইষ্টভৃতি করে নাম ধ্যান পরায়ণ হয়ে চলা, সেই মাই তাকে শেখায়। এবং মাই ছোট্ট বয়স থেকে পরিবারের অন্যান্য সদস্যরা একটা ছোট্ট ছেলে মেয়েকে যেমনভাবে শেখাবে সে তেমনিভাবেই বড় হয়ে হবে। তাই ঠাকুর বাণী দিলেন, আধকথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটাই হবে মোক্ষম ছেলে হিসেবে চল নয় প্রস্তাবি। তিনি বললেন যে ছোট্ট বয়স থেকে এই পাঁচ সাত বছরের মধ্যে আমরা তাদের যা শেখাবো সেটাই তার চরিত্রে ফুটে উঠবে। বড়বেলায় আমরা হাজারো তাকে শেখাই না কেন, সে কিছুতেই তা রপ্ত করতে পারবে না। আমরা শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত হয়েছি। একজন নারী সে আদর্শ কেন্দ্রিক হয়ে আদর্শ চলনায় যখন সে চলতে অভ্যস্ত হবে, সে তার সমা সংসার, সন্তান, স্বামী নিয়ে আনন্দে থাকবে এবং সংসারে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের যেমনভাবে শেখাবে সেই সন্তান তেমনিভাবেই শিখবে। মেয়েরা যদি স্বামীতে সুকেন্দ্রিক না হয় আর পুরুষেরা যদি ইষ্টকেন্দ্রিক না হয়, তাহলে কখনোই আমাদের জীবনে সফলতা আসতে পারে না। আদর্শ নারী বলতে গেলে জগজ্জননী শ্রী শ্রী বড় মাকেই আমরা দেখেছি যে তিনি কত সুন্দর সংসার করে শ্রী শ্রী ঠাকুরের প্রতি তার কত লক্ষ্য, তিনি সমস্ত আশ্রমবাসীর প্রতি তার কত লক্ষ্য ছিল। তিনি দশভুজার মতো দশ হাতে সমস্ত কিছু সামলাতেন। তাই তো তিনি আমাদের কাছে আদর্শ মা এবং তার তাকেই আমরা অনুসরণ করে চলব। প্রত্যেকটা নারীরাই আমরা প্রত্যেকটা সংসারে বড় মার আচার আচরণ আমাদের নিজেদের জীবনে বাস্তবায়িত করব। নারী শব্দের অর্থ যে নারায়তে ইতি, নারী সেই বা তাই যা ধারণ করে এবং পুষ্ট করে তোলে, বাঁচা বাড়ার জীবনকে আমাদের এগিয়ে নিয়ে চলে। আমরা সন্তানদের আদর করি, আশীর্বাদ করি, কিন্তু অনেক সময় আদর করেও আশীর্বাদ করেও সন্তান অবাধ্য হয়ে পড়ে, কথা শোনে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই আশীর্বাদ কথার অর্থ এবং তাৎপর্য আগে আমাদের বুঝতে হবে যে আশীর্বাদটা কথাটার তাৎপর্যটা কি। আশীর্বাদ কথার তাৎপর্য শ্রী শ্রী ঠাকুরের বলাই আছে যে আশীর্বাদ মানে অনুশাসনের মধ্য দিয়ে তাদের কতকগুলো মানে মানে সুশিক্ষায় তাদের শিক্ষিত করতে হবে, কেমন করে কথা বলতে হবে, কেমন করে চলতে হবে, গুরুজনদের প্রতি, বাবা মার প্রতি কেমন ভক্তি থাকবে এবং মানুষের বিপদে তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে, কারোর ক্ষতি করতে নেই। এইসব ছোট্ট ছোট্ট কথাগুলো সেই ছোট্ট বয়স থেকে সন্তানের প্রতি আমরা বাবা মা যদি তাদের শেখাই, তাহলে তারা আর বড় হয়ে তাদের দিকে আর আমাদের ভাবতে হবে না। কোনো কিছুতেই তারা আর ভেঙে পড়ে না, তারা সঠিক জীবনযাপন করে এবং সুন্দর সমাজও গঠন করে এবং দেশের সম্পদ তারা, সেই আদর্শ সন্তান তারাই হচ্ছে দেশের আসল সম্পদ। শ্রী শ্রী ঠাকুর নারীদের বৈশিষ্ট্যের কথা বললেন যে নারীদের শিক্ষা এমনতর হবে যে বৈশিষ্ট্যকে উল্লঙ্ঘন করে নয়, যে শিক্ষা তাকে একটা, তার মধ্যে একটা প্রবল মানে শ্রেয়ের প্রতি একটা অকাট্য প্রেম জন্মাবে, যে সেই অকাট্য প্রেম এমনতর হবে যে সে শ্রেয় শ্রেয়ের সন্ধান পাবে, কোনো অশ্রেয়ের আশ্রয় নিয়ে যেন সে নিজেকে আত্মবলিদান না করে। শ্রী শ্রী ঠাকুর বললেন নারীদের চিন্তাধারা এমন হবে, তাদের কথা বলার ধরন এমন হবে, তাদের পোশাক পরিচ্ছদ এমন হবে, তাদের চালচলন এমন হবে যেন যে কোনো পুরুষ সেই নারীকে দেখলে যেন তার সম্ভ্রমে মাথা নত হয়ে মেয়ে আমার জননী আমার বলে তৃপ্ত হয়। কিন্তু মেয়ের আজকাল সমাজে যেমন দেখছি আমাদের চারিদিকে যে পোশাক পরিচ্ছদ চালচলন এমনও ভাব যে কোনো কামনার দৃষ্টি যেন সেই নারীকে না ছুঁতে পারে এবং সেই কামনার দৃষ্টি দৃষ্টি বশীভূত হয়ে তার জীবনটাকে যেন অন্ধকারের মধ্যে হারিয়ে না ফেলে। তাই আদর্শ সংসার গঠনে মায়ের যে কত বড় দায়িত্ব পরমপিতা আমাদের দিয়েছেন, আমরা যদি সেই কথাগুলি, তার যে নারী নীতির প্রতিটা বাণী আমার যদি একটা একটা করে বাণী যদি আমার চরিত্রে ফুটিয়ে তুলতে পারি, তাহলে আমরা আদর্শ সংসার গঠন করতে পারবো, সুসন্তানের জননী হতে পারবো। শ্রী শ্রী ঠাকুর বললেন যদি কোনো কুমারী মেয়ে তার বারো বছর বয়সে দীক্ষা নিয়ে এবং পড়াশুনোর পাশাপাশি অধ্যয়নের পাশাপাশি যদি সে নারী নীতির একটা বাণী প্রতিদিন পাঠ করে এবং সেই বাণীটার তাৎপর্য এবং সারমর্ম নিজের জীবনে ফুটিয়ে তুলতে পারে এবং নিজের চরিত্রে সেটা বাস্তবায়িত করতে পারে, তাহলে আর সেই নারীর কোনো চিন্তা থাকে না। তার পরবর্তী বিবাহ জীবনে তার যে স্বামীর প্রতি সঠিক টানের মাধ্যমে বা স্বামী স্ত্রীর ভালোবাসার মাধ্যমে, অগাধ ভালোবাসার মাধ্যমে একটা সুসন্তানের সে জন্ম দিতে পারে এবং সেই সুসন্তান আদর্শ সন্তান হয়ে আদর্শ পরিবারের মধ্য দিয়ে বংশ পরম্পরায় শ্রী শ্রী ঠাকুরের নিয়ম নীতি অনু অনুশীলনের মাধ্যমে আদর্শ সংসার থেকে আদর্শ সমাজ এবং আদর্শ রাষ্ট্র গঠন করতে পারে, নতুবা তা কখনোই সম্ভব নয়। তাই আমার এই আলোচনা, আমি আমাদের জীবন পথের কাণ্ডারি, জীবন দেবতা, তিনি যে আমাদের পথ দেখিয়েছেন তার স্বপ্ন সার্থক করে তোলাই আমাদের জীবনের বড় দায়িত্ব। তাই আমরা সবাই চেষ্টা করব নারীরা, সমস্ত নারীরা যাতে বড় মায়ের আদর্শকে অনুসরণ করে নিজের জীবনটাকে একটু একটু করে চেষ্টা করব যে তার সেই বড় মা কিভাবে সংসার করে সুসন্তানের জননী হয়ে আজকে জগৎ জননী হয়েছেন, তার সেই কর্মধারা আমরা আমাদের জীবনে নিজেদের চরিত্রে বাস্তবায়িত করে নিজেদের জীবনকে ধন্য করব, নিজেদের সন্তানদেরকে আদর্শ সন্তান হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে পারব, নিজের পরিবারকে, নিজের প্রতিবেশী সমাজকে আদর্শ সমাজ হিসেবে আমরা তখনই গঠন করতে পারব, নতুবা নয়। আমরা যত বড়ই নারীরা স্কুল থেকে, কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্রাপ্ত হই না কেন, আমাদের আসল শিক্ষা থেকে আমরা বঞ্চিত হয়েছি এবং হচ্ছি। তাই জন্য আমাদের দেশের আজ এত বড় মানে চারিদিকে যে মানে অমানবিকতা এবং মানে পশুত্ববোধ যে জেগে উঠছে, একমাত্র আমাদের নারী শিক্ষা, আমরা যে উপযুক্ত যে শিক্ষা আমাদের মানে যে বেদ উপনিষদে যে নারীর যে শিক্ষার কথা বলা হয়েছিল সেই শিক্ষা থেকে আজকের আমরা বঞ্চিত হচ্ছি। আমরা পুঁথিগত বিদ্যায় অনেক শিক্ষায় শিক্ষিত হচ্ছে, কিন্তু আমরা আসল শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছি। তাই তো সমাজের এই অবস্থা। তাই আমরা প্রত্যেকটা নারী বড় মায়ের আদর্শকে অনুসরণ করে প্রত্যেকটা গৃহে গৃহে প্রত্যেকটা নারীর মধ্যে সেই শিক্ষার সমাবেশ ঘটাবো, আমরা চেষ্টা করব। তবেই আমরা আদর্শ সমাজ, আদর্শ সংসার, আদর্শ রাষ্ট্র গঠন করতে পারবো। নতুবায় আমাদের অন্ধকারে আমাদের জীবনটা হারিয়ে যাবে। এই বলে আমি এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।